আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আজকে সাক্ষাৎকারের আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্তন ক্যান্সারের চিকিৎসার ক্ষেত্রে কেমোথেরাপি দিলে একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা খুবই পরিচিত, এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে অনেকেই চিকিৎসা নিতে রাজি হন না বা কেমোথেরাপি নিতে সংশয় থাকেন, দ্বিধায় থাকেন। তো সেটা হচ্ছে মাথার চুল পড়ে যাওয়া। আজকে আমরা যার সাথে সাক্ষাৎকার নিব আমাদের নিভা রানী আপা, শোভা রানী আপা।
শোভা রানী।
শোভা রানী, তিনি ৮ মাস আগে তিনি কেমোথেরাপি শেষ করেছেন। তো কেমোথেরাপি দেওয়ার পরপরই তার মাথার চুলগুলো একদম পড়ে যায় এবং বর্তমানে তার মাথায় যে চুল গজিয়েছে সেটি আগের থেকেও ঘনভাবে গজিয়েছে, এটা তার ভাষ্য মতে। তো আমরা তার কাছ থেকেই শুনবো। আপা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার কি হয়েছিল বলেন? কেমো দেওয়ার পরে চুল কেমন ছিল, এখন কেমন আছে?
আমার কেমো দেওয়ার পর আমার মাথার চুলগুলো সব কিছু, চোখের ভুরু টুরুগুলো সব কিছু উঠে গিয়েছিল।
চোখের ভুরু পড়ছিল?
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন কেমো দেওয়ার পরে, শেষ হওয়ার পরে তখন ধীরে ধীরে আমার চুলগুলা গজাতে লাগলো। এখন বেশ আমার আগের চাইতে আরো সুন্দর চুল।
আগের থেকে আরো সুন্দর চুল। হ্যাঁ, তিনি বললেন যে কেমো দেওয়ার পরে তার মাথার চুল এমনকি ভ্রু পড়ে গেছিল, তো তারপরে এখন তার মাথায় আরো ঘন এবং সুন্দর চুল গজিয়েছে। তো কি অবস্থা, তুমি কিছু বলবা?
আসলে বলার তেমন কিছুই নাই। আমার মার মাথায় কেমো দেওয়ার আগে অনেক চুল ছিল। কেমো দেওয়ার কিছুদিন পর থেকে চুলগুলো আস্তে আস্তে উঠে যাওয়া শুরু হয়। এক পর্যায়ে মানে মাথায় কোনো চুলই ছিল না।
কোনো চুলই ছিল না।
কিন্তু কেমো দেওয়া বন্ধ করে দেওয়ার পর আগের চেয়ে আরো ঘন এবং আরো কালোভাবে চুল গজিয়েছে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা যে কথাটা সবসময় বলি যে কেমোথেরাপি কারণে এটা হচ্ছে রিভার্সেবল হেয়ার লস হয়। রিভার্সেবল হেয়ার লস মানে যেটা হচ্ছে কেমোথেরাপি দেওয়ার পরে চুল পড়ে গেলে আবারও মানে পরে থেকে আবারও গজানো শুরু করে এবং আগের থেকে ঘন হয়ে গজায়। তো আপা আমাদের এক্ষেত্রে প্রকৃষ্ট দৃষ্টান্ত। আপাকে অনেক ধন্যবাদ আপা আপনার চুল দেখানোর জন্য। এবং আমরা আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। কেমোথেরাপির কারণে এই চুল পড়ে যায়, এই যে অহেতুক যে ভয়, এই ব্যাপারটি থেকে আমরা বের হয়ে আসি। আমরা আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।